আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণ থেকে আপনার ড্রোনের স্বপ্নটাকে পূরণ করতে চলে আসলাম আমরা I five pro. I five pro আমাদের কাছে পাবেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ড্রোনটি। কী কারণে আমি আপনাদেরকে বলবো অবশ্যই ভিডিওর মধ্যে। তাহলে এটা আমরা এখন আনবক্সিং করবো। আনবক্সিং করার আগে কিছু কথা বলে নিই। এটাতে ওয়াইফাই পাচ্ছেন, জিপিএস পাচ্ছেন, সেন্সর পাচ্ছেন। এই ড্রোনটি কোনো সময় হারাবে না। আপনি কি নতুন, এই প্রথম কিন্তু এই প্রথম কি ড্রোন উড়াতে চাচ্ছেন? তাহলে এটা আপনার জন্য হবে। আমাদের যারা স্বপ্ন পূরণ ফলো করেছে শুধু তাদের জন্য এই অফারটি থাকবে। আমি কিন্তু বারবার বলতেছি। দেখুন এই যে এটা হচ্ছে আপনার ড্রোনের একটি ক্যারি ব্যাগ, দেখতে পাচ্ছেন চমৎকার কিন্তু একটি ক্যারি ব্যাগ থাকতেছে। সো আমরা এখন এটা ওপেন করব, ওপেন করে আপনাদের মাঝে দেখাবো, লাইভ দেখাবো একদম প্রুফ। এই যে দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আপনাদের ড্রোন, ঠিক আছে? সো এই ড্রোনটি চমৎকার একটি ড্রোন। এটার হচ্ছে ক্যামেরা কোয়ালিটিটা দেখছেন কি চমৎকার ক্যামেরা কোয়ালিটি। দুই হাজার ছাব্বিশ সালের এটা ড্রোন, কিন্তু আমরা দুই হাজার পঁচিশ সালে পেয়ে গেছি। এবং এই ড্রোনটি একদম হান্ড্রেড পার্সেন্ট ফোল্ডেবল একটি ড্রোন। দেখেন ভাই কত চমৎকার ফোল্ডেবল ড্রোন। এই যে দেখছেন ফোল্ডেবল ড্রোন। এটা দেখেন, আমি একটু অন করি, দেখছেন কতটা চমৎকার, কতটা কোয়ালিটিফুল। এবং এই ড্রোনের সাথে আমরা পাচ্ছি চমৎকার একটি রিমোট কন্ট্রোল। ভাই রিমোট কন্ট্রোলের দিকে তাকালে মনে হবে যেন একটি লক্ষ টাকার ড্রোন হাতে নিয়ে আছি। এই ড্রোনটা দেখুন আমি এখনই কানেক্ট করে দেবো, ঠিক আছে?
আপনি ভাবছেন ড্রোন কেনার কথা, তাহলে এই ড্রোনটি আপনার জন্য। কেন জানেন এই ড্রোনটি আপনার জন্য? আমি আপনাকে বলে দিচ্ছি, এই ড্রোনটি এক ইঞ্চি ডানে যাবে না, এক ইঞ্চি বামে যাবে না। স্বপ্ন পূরণ থেকে পাচ্ছেন এই ড্রোন ক্যামেরাটি মডেল I five মাত্র চার হাজার চারশো নব্বই টাকায়। একটা টাকা ডেলিভারি চার্জ লাগবে না, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। আপনার বাসায় ড্রোন যাবে, আপনি ড্রোন এরকম উড়ায় দেখবেন রাইডারের সামনে ড্রোনটা উড়ে কিনা, তারপরে নেবেন। ভাই একটা কথা বলি, আমরা কেন হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত করে আপনাকে বলি আমাদের ড্রোনটা অরিজিনাল। আমরা কোনো রুমের মধ্যে ড্রোন উড়াই না, আমরা সরাসরি মাঠে ফাঁকা বাতাসের মধ্যে ড্রোন উড়াই, ঠিক আছে, যেখানে বাতাস সবসময় সঞ্চালন করে। তো এই ড্রোনটি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক হবে, যার কারণে এটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র চার হাজার চারশো নব্বই টাকায়। এটাতে পাচ্ছেন দুইটা ব্যাটারি, এক একটা ব্যাটারিতে প্রায় তিরিশ মিনিট করে ফ্লাইং টাইম। আরও থাকছে ব্লাস্টলেস মোটর। ভাই যতই বাতাস হোক না কেন বাতাসের মধ্যে এই ড্রোনটি স্থিরভাবে উঠতে সক্ষম। আর এটাতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ফাইবারের পাখা, এটাতে কোনো কন্ট্রোল করা লাগবে না, পাঁচ বছরের বাচ্চাও এই ড্রোনটি উড়াতে পারবে। এখনই অর্ডার করুন স্বপ্ন পূরণ থেকে।